আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, রমাদান মাস আসার পূর্বে আমরা এর জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছিলাম এবং প্রহর গুনছিলাম। শারীরিক ও মানসিকভাবে সিয়াম রাখার প্রস্তুতি গ্রহণ করছিলাম এবং আল্লাহ তাআলা সন্তুষ্টি অর্জনের প্রত্যাশায় নিজেকে শুদ্ধিকরণের সংকল্প করেছিলাম। অতঃপর আমাদের সম্মুখে রমাদান মাস উপনীত হলো এবং আমরা রোজা রাখা শুরু করলাম। ফজরের আগে ঘুম থেকে উঠে সাহারি করা শুরু করলাম এবং দিনে তেরো থেকে চোদ্দ ঘন্টা পানাহার থেকে বিরত থেকে কষ্ট সহ্য করে ঠান্ডা ও গরমকে উপেক্ষা করে আল্লাহ তাআলার নির্দেশ মানা শুরু করলাম। ইফতারের আনন্দ উপভোগ করলাম, নিয়মিত তারাবির সলাত আদায় করলাম এবং রাত গহীনে একাকী নিরিবিলি আল্লাহ তাআলার সামনে নিজেদের গুনার কথা স্মরণ করে অনুশোচনা প্রকাশ করলাম এবং আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইলাম। অতঃপর আমাদের অন্তর এই আশায় পূর্ণ হয়ে গেল যে আল্লাহ তাআলা নিশ্চয় আমাদের রোজাগুলোকে কবুল করবেন। কিন্তু মাস শেষে যদি আপনি জানতে পারেন যে আপনার একটিও সিয়াম কবুল করা হয়নি, আপনার একটুও রোজা গ্রহণযোগ্য হয়নি, কিংবা আপনার সিয়ামের স্বভাবকে কমিয়ে দেওয়া হয়েছে, তাহলে আপনার অনুভূতিটি কেমন হবে একবার ভাবতে পারেন? একজন শ্রমিক দীর্ঘ এক মাস কষ্ট সহ্য করে পরিশ্রম করে মাস শেষে যখন জানতে পারে তার পারিশ্রমিক থেকে, তার বেতন থেকে কিছু অংশ কেটে নেওয়া হয়েছে কিংবা তাকে কোনো পারিশ্রমিকই দেওয়া হবে না, তাহলে তার জন্য তার জন্য এর থেকে কষ্টের আর কি হতে পারে? একজন সিয়ামকারী যখন পুরো মাস জুড়ে কষ্ট সহ্য করে পানাহার থেকে বিরত থেকে আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের জন্য সিয়াম পালন করলেন, অতঃপর তিনি জানতে পারলেন তিনার সিয়াম গ্রহণযোগ্য হয়নি কিংবা তিনার সিয়াম থেকে কিছুটা সওয়াব, কিছুটা নেকি কেটে নেওয়া হয়েছে, তাহলে তার জন্য এর থেকে ক্ষতিকর আর কি হতে পারে?
সম্মানিত দর্শক মণ্ডলী, আমাদের মধ্যে অনেকেই এটা মনে করেন যে সিয়াম পালনের অর্থ হচ্ছে কেবল দিনের বেলায় পানাহার হতে বিরত থাকা। আমাদের মতো অনেক যুবক এটা মনে করেন রোজা রাখার অর্থ হচ্ছে কেবল সাহারির সময় সাহারি করা ও ইফতারের সময় ইফতার করা এবং সাহারির সময় একটা স্ট্যাটাস লাগিয়ে সকলকে জানিয়ে দেওয়া যে সাহারি ডান, ও ইফতারের সময় একটা স্ট্যাটাস লাগিয়ে সকলকে জানিয়ে দেওয়া যে ইফতার ডান। সম্মানিত দর্শক মণ্ডলী, সিয়াম পালনের আসল উদ্দেশ্য কি তাই? কখনো নয়। সিয়াম পালনের আসল উদ্দেশ্য হচ্ছে আত্মশুদ্ধি, আত্মসংযম, আল্লাহ ভীতি অবলম্বন করা, তাকওয়া অবলম্বন করা। সম্মানিত দর্শক মণ্ডলী, দীর্ঘ এক মাস তেরো থেকে চোদ্দ ঘন্টা ঠান্ডা ও গরম উপেক্ষা করে কষ্ট সহ্য করে অভুক্ত থেকে যদি আমরা হিংসা, বিদ্বেষ, কলহ, দ্বন্দ্ব, অন্যের হক মেরে খাওয়া, চুগলখড়ি, গীবত ইত্যাদিকে পরিহার করতে না পারি, ইত্যাদি থেকে বেঁচে থাকতে না পারি, তাহলে আমাদের এই সিয়াম সাধনার কোনো মূল্য নেই। এ ব্যাপারে মহানবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কঠোর হুঁশিয়ারি উচ্চারণ করেছেন। হাদিসটি সুনানে ইবনে মাজার মধ্যে এসেছে এবং আল্লামা আলবানী রাহিমাহুল্লাহ হাদিসটিকে সহিহ বলেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, রুব্বা সাইমিন লাইসা লাহু মিন সিয়ামিহি ইল্লাল জু' ওয়া রুব্বা কাইমিন লাইসা লাহু মিন কিয়ামিহি ইল্লাস সাহার। হাদিসের ভাবার্থ হচ্ছে, কতগুলো এমন লোক রয়েছে যারা রোজা পালনের নামে কেবল অভুক্ত থাকে এবং কতগুলো এমন ইবাদতকারী রয়েছে যারা ইবাদতের নামে কেবল রাত্রি যাপন করে, কিন্তু তাদের ইবাদত গ্রহণযোগ্য হয় না। সম্মানিত দর্শক মণ্ডলী, একবার ভাবুন তো, কেন এমনটা হচ্ছে? কেন তাদের সিয়াম গ্রহণযোগ্য হয় না? কেন তাদের ইবাদত গ্রহণযোগ্য হয় না? এর কারণ হচ্ছে তারা ইবাদত করছে, সাথে সাথে পরনিন্দা করছে। তারা সিয়াম পালন করছে, সাথে সাথে মিথ্যা কথা বলছে। তারা সিয়াম পালন করছে, সাথে সাথে অন্যের গীবত করছে। তারা সিয়াম পালন করছে এবং সাথে সাথে হিংসা বিদ্বেষে লিপ্ত রয়েছে। মহানবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্যত্র অন্যত্র বলছেন, হাদিসটি সহিহ বুখারীর মধ্যে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মাল্লাম ইয়াদা কাওলা যুরি ওয়াল আমালা বিহি ফালাইসা লিল্লাহি হাজাতুন ফি আন ইয়াদা শারাবাহু ওয়া তুআমাহু। হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি মিথ্যা কথা বলে এবং তার প্রতি আমল করে, সে ব্যক্তির অভুক্ত থাকা, পানাহার হতে বিরত থাকা আল্লাহ তাআলার কোনো প্রয়োজন নেই। অর্থাৎ সে ব্যক্তি না খেয়ে থাকবে, সে ব্যক্তি সিয়াম পালনের নামে না খেয়ে থাকবে, কিন্তু আল্লাহ তাআলা তার সিয়ামকে কবুল করবেন না।
প্রসিদ্ধ ইসলামিক স্কলার শাইখ সালেহ আল ফাউজান হাফিজাহুল্লাহ বলেন, গীবত চুগলখড়ি সিয়ামের সওয়াবকে কমিয়ে দেয় এবং রোজাকে ক্ষতিগ্রস্ত করে ফেলে। শুধু তাই নয়, কিয়ামতের দিবসে সিয়াম পালনকারী, গীবতকারী, চুগলখড়ি তার সওয়াব সেই ব্যক্তির কাছে হারাবে যার সে গীবত করেছে, যার সে চুগলখড়ি করেছে। সম্মানিত দর্শক মণ্ডলী, সেই কিয়ামতের দিবসে মাজলুমের ওপর কৃত জুলুমকারীর প্রতিফল হিসাবে কিয়ামতের দিন তার নেকির মাধ্যমে পরিশোধ করা হবে। অতএব আমাদের সকলের উচিত আমরা যেইভাবে সিয়াম পালনের উদ্দেশ্যে অভুক্ত থাকি, পানাহার হতে বিরত থাকি, নিজেদের স্ত্রীর সাথে মিলন করা থেকে বিরত থাকি, তদারূপ সেইরূপ সেই সমস্ত পাপাচার থেকে বিরত থাকার চেষ্টা করব যেগুলোকে আল্লাহ তাআলা হারাম ঘোষণা করেছেন। আমরা যেভাবে নিজের পাকস্থলীকে অভুক্ত রাখি, যেভাবে আমরা কষ্ট সহ্য করি, তেরো থেকে চোদ্দ ঘন্টা পানাহার হতে বিরত রাখি, ঠিক সেইরূপ আমরা একে অপরের চুগলখড়ি, হিংসা, বিদ্বেষ, গীবত করব না, পাড়ার চায়ের দোকানে বসে কারোর গীবত করব না, অহেতুক গল্প করব না, মিথ্যা কথা বলবো না, সময় মতো সলাত আদায় করব। সম্মানিত দর্শক মণ্ডলী, পরিশেষে আমি বলবো, আমরা যদি এই সিয়াম সাধনার মাসকে পেয়েও নিজেদের মধ্যে পরিবর্তন আনতে না পারি, নিজেদের খারাপ অভ্যাসগুলোকে পরিহার করে ভালো ও নেকুর অভ্যাসগুলোকে অবলম্বন করতে না পারি, তাহলে আমাদের মতো হতভাগা জাতি আর দ্বিতীয় কেউ হতে পারে না। অতএব আমি সকলের প্রতি অনুরোধ রাখব, আপনারা যেইভাবে নিজেদের পাকস্থলীকে অভুক্ত রেখে কষ্ট সহ্য করে সিয়াম পালন করছেন, ঠিক সেইরূপ নিজেদের সমস্ত খারাপ অভ্যাসগুলোকে পরিহার করে একনিষ্ঠার সাথে, অন্তরের সাথে আল্লাহ তাআলাকে খুশি করার চেষ্টা করুন। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা তাকাব্বাল সিয়ামানা ওয়া কিয়ামানা ওয়া সালাতানা ওয়া রুকুআনা ওয়া সুজুদানা ওয়া সাইরা আমালিনা ওয়াজআলনা মিন উতাকাইকা মিনান নার। আমিন। তাকাব্বাল ইয়া রাব্বাল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।